এক একটার থেকে এক একটা ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। প্রত্যেকটা ডিজাইন এক একটার থেকে এক একটা মারাত্মক সুন্দর। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ভিডিও সবার আগে আপনার কাছে আসবে। সামনে আসো বোন, ওমায়রার আরও পাঁচটা ডিজাইন আজকে দেখাবো, নতুন ডিজাইন। অনেক অপেক্ষা করছি আমি এই ডিজাইনগুলোর জন্য, আসছে। ফার্স্টে এই ডিজাইনটা দিয়ে শুরু করে, আপনি কোনোটা ডিজাইন ফালাতে পারবেন না। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, আর এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাঁচটা পাঁচ রকম ডিজাইন, এই জন্য ভিডিওটা দেখতে আজকে অনেক ইন্টারেস্টিং এবং অনেক বেশি ভালো লাগবে। চয়েস করতে সুবিধাও হবে, আবার কষ্টও হবে, কারণ কোনোটা ফালাতে পারবেন না, এই জন্য কষ্ট হবে, আবার সুবিধা হবে, একটা নিতে পারবেন। ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন। কি জন্য এটা পছন্দ করেন? এটা কাপড়টার জন্য, এত সফট কাপড় হয়, আর ওড়নাটা কাতানের ভিতরে হয়। এটা ব্যাক সাইডটা একবারে নিচে হাতের কাপড়, একবারে নিচে কাতানের কাজ, কাতান ওড়না না, কাতানের কাজ হয়। ওকে, বাকি অংশগুলো দেখাই। ফ্রি সাইজ বডি, এনি গ্রোথের বন্ধুর হয়ে যাবে। ডিজাইনগুলো পাঁচটা পাঁচটা ইউনিক হবে। সালোয়ারের কাপড় আড়াই গজ আছে, এটা সালোয়ারের কাপড়। অ্যান্ড হচ্ছে এটার ওড়নাটা, যেটার জন্য হচ্ছে এত বেশি আপনারা এটাকে পছন্দ করেন, আর জননী বস্ত্র বিতানকে এটার কারণেই হচ্ছে এত বেশি ভালোবাসেন।
মামাই ফোন দিছে।
দেখতে পাচ্ছেন কাজটা, এটা পুরোটা কাজ এবং ওনার ভিতরেও কাজ করা। এবার দূরে থেকে ফুল ভিডিওটা দেখেন। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ভিডিও সবার আগে আপনার কাছে আসবে। চলে যাব নেক্সট ডিজাইনে। প্রথমে বলবো ঠিকানা, তারপর প্রাইস, অ্যান্ড then বলবো অনলাইনে নেওয়ার নিয়ম। ওকে, নেক্সট ডিজাইন দেন, নেক্সট ডিজাইনটা দেখাই। পাঁচটা ডিজাইন দেখাবো, পাঁচটা পাঁচ রকমের থাকবে, প্রত্যেকবার প্রত্যেক সামনে পিছনে দেখাই দেবো। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, নিচে হাতার কাপড়। ওকে, সো এবার হচ্ছে আপনাদের জন্য বাকি অংশগুলো দেখাতে দেখাতে ঠিকানাটা আগে বলি। হ্যাঁ, দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দিয়ে রাখবো আমি, চলে আসবেন কল করে। দোকানে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, সবচেয়ে বেশি ভালো। এটা ওড়নাটা। আপনি আজকে যতগুলো ডিজাইন দেখবেন, প্রত্যেকটা ডিজাইন এক একটার থেকে এক একটা মারাত্মক সুন্দর, কোনো ডিজাইন ফালাতে পারবেন না। যেমন হচ্ছে এই ডিজাইনটা। চলে যাব থার্ড ডিজাইনে, সেটা দেখাতে দেখাতে বলবো প্রাইসটা কত থাকবে, যেটার জন্য আমরা সবাই অপেক্ষা করতেছি। ব্ল্যাক কালারটা দেখেন, এটা আরও বেশি সুন্দর, আপনি কোনটা ফালাবেন। এটা জামাটা দেখেন, বিশেষ করে এই ডিজাইনটার জন্য অনেক বেশি ভালো লাগতেছে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখাই। এটা ব্যাক সাইড, একবারে নিচে হাতার কাপড়। আচ্ছা, প্রাইসটা বলে দিই, প্রাইস আগেরটাই থাকবে পনেরোশো টাকা, একবারে ফিক্সড প্রাইস, বাড়াই নাই, যাতে আপনাদের নেওয়ার আগ্রহটা আগের মতোই থাকে। অনেক বেশি আপনারা নিতে পারেন, অনেক বেশি আমরাও সেল করতে পারি। সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা আবারও বলে দিব। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড পনেরোশো টাকা, একবারে ফিক্সড প্রাইস থাকবে পনেরোশো টাকা। এবং ডিজাইন এক একটার থেকে এক একটা ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের প্রত্যেকটা ডিজাইন। চলে যাব ফোর্থ ডিজাইনে, সেটা দেখাতে দেখাতে অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দেই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাহিরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। এটার কালার কম্বিনেশনটা সুন্দর, এটা অফ হোয়াইট কালারের ভিতরে। দেন বাকি অংশ জামা, সালোয়ার অ্যান্ড অন্যটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলে দিই, প্রাইস থাকবে ফিক্সড পনেরোশো টাকা। অ্যান্ড হচ্ছে অনলাইনে নেওয়ার নিয়ম, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একবার নিয়ম বলে দিছি, যাওয়ার আরেকবার রিমাইন্ড করে দিলাম। সর্বশেষ ডিজাইনটা সর্বশেষ ডিজাইনটা কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর মানেই হচ্ছে আপনি পুরো ভিডিওটা দেখছেন, কারণ সর্বশেষ ডিজাইনটা হচ্ছে সবচেয়ে সুন্দর ডিজাইন আজকের এই ভিডিওতে। ইউনিক একটা কালার কন্ট্রাস্ট এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। সালোয়ার অন্যটা দেখাচ্ছি, এটা অন্যটা। প্রাইস ছিল কত? প্রাইস ছিল পনেরোশো টাকা। এটা হচ্ছে এটা অন্যটা, ফুল কম্বিনেশনটা। চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য, সবচেয়ে বেশি ভালো। Thank you.